মোগল আমলে ঢাকা শহরের প্রাচীনতম মসজিদ কোনটি? আওলাদ হোসেন লেনের জামে মসজিদ। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় সচিবালয় ও বাসভবনের নাম কি? উত্তরা গণভবন। 1971 সালের 25শে মার্চ রাত্রিকে কি বলে? কালরাত্রি। সনেট কি? 14 লাইনের কবিতা। উৎসব অনুষ্ঠানে বাজানো হয় রণসঙ্গীতের কয়েকটি চরণ? 21 চরণ। কোন তারিখে বাংলাদেশের মুদ্রা চালু হয়? 4 মার্চ 1972। বাংলাদেশে মেট্রিক পদ্ধতি সরকারিভাবে চালু হয় কবে? 1 মে 1982। ইন্দো বাংলাদেশি নোবেল বিজয়ী কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? বরিশাল। বাংলাদেশের কোন বিজ্ঞানী কলিঙ্গ পুরস্কার পান? ডক্টর কুদরত ই খুদা।